Welcome back to my another blog. Dhiren cycle stores, Keloda cycle দোকান, বাপি ধারা ইকোই বাইসাইকেলে twenty twenty five updated version kit বন্ধুরা আপনাদেরকে ভিডিওর মাধ্যমে জানানো হয়েছিল এবং আপনাদেরকে সাইকেলটি কাস্টমার রিভিউ দেখানো হচ্ছে এবং ইকোই বাইসাইকেলে টোয়েন্টি টোয়েন্টি ফাইভে আকর্ষণীয় অফার, ইকোই বাইসাইকেলে ইলেকট্রিক বাইসাইকেলের ওপরে আকর্ষণীয় অফার শুরু হয়ে গেছে এবং যেসব ব্যাটারির ওপরে ওয়ারেন্টি সেসব বন্ধুরা আপনাদেরকে জানানো হয়েছিল এবং প্রত্যেক সাইকেলের সাথে আপনাদের একটি আকর্ষণীয় প্রয়োজনীয় গিফট আছে। বন্ধুরা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং বেল আইকন ক্লিক করতে ভুলবেন না, যাতে নতুনত্ব ভিডিও ছাড়লে ইনস্ট্যান্ট নোটিফিকেশন সর্বপ্রথম বন্ধুরা পৌঁছে যায়। চলুন বন্ধুরা ভিডিওটি শুরু করা যাক। আপনাদেরকে শারদীয়ার প্রীতি শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে ভিডিওটি শুরু করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ভিডিওটি দেখতে থাকুন বন্ধুরা। আপনাদের ইকোই বাইসাইকেলের তরফ থেকে এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে ইলেকট্রিক বাইসাইকেলের বিষয়ে সব বিস্তারিত তথ্য তুলে ধরা হবে এই ভিডিওর মাধ্যমে। দেখতে থাকুন বন্ধুরা ভিডিওটি। অবশ্যই লাইক লাইক কমেন্ট শেয়ার করতে বন্ধুরা ভুলবেন না এবং আমার ফেসবুক পেজটিকে ফলো করতে বন্ধুরা ভুলবেন না। চলুন বন্ধুরা ভিডিওটি শুরু করি। Back to my another blog, Dhiren cycle stores, Keloda cycle দোকান, বাপি ধারা ইকোই বাইসাইকেলে বন্ধুরা আপনাদেরকে প্রিমিয়াম কোয়ালিটি হাই কোয়ালিটির কিট দেখানো হচ্ছে বন্ধুরা এবং এই কিটের সাথে কি আছে না আছে সব বিস্তারিত এর আগের ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানানো হয়েছিল এবং কিটটি কত অ্যাম্পিয়ারের ব্যাটারি আছে না আছে সব বিস্তারিত আপনাদেরকে ইকো ই বাইসাইকেলের তরফ থেকে জানানো হবে এবং সাইকেলটিতে ইনস্টল করে আপনাদেরকে দেখানো হবে। এবং পুজোর আকর্ষণীয় অফার শুরু হয়ে গেছে ইকো ই বাইসাইকেলে বন্ধুরা। আপনারা এই অফার অ্যাকসেপ্ট করতে বন্ধুরা সীমিত সময়ের জন্য অফার আছে, এই অফার অ্যাকসেপ্ট করতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং বেল আইকন ক্লিক করে রাখবেন যাতে নতুনত্ব ভিডিও চালে ইনস্ট্যান্ট নোটিফিকেশন সর্বপ্রথম আপনাদের কাছে পৌঁছে যায়। এবং চলুন বন্ধুরা আনবক্সিং করে নিই ভিডিও। দেখুন বন্ধুরা কিটটিকে আনবক্সিং করা হচ্ছে ইকো ই বাইসাইকেলের তরফ থেকে বন্ধুরা। দেখুন বন্ধুরা কিটের সাথে আপনারা কি কি পাচ্ছেন না পাচ্ছেন আনবক্সিং করে আপনাদেরকে দেখানো হচ্ছে। এই কিটের সাথে বন্ধুরা যে কথাটি আপনাদেরকে বলতে চলেছি, এই কিটের সাথে বন্ধুরা আপনারা ব্রেক লাইট পাচ্ছেন এবং আনবক্সিং করে আপনাদেরকে দেখিয়ে দেওয়া হচ্ছে ব্রেক লাইট। আপনারা ব্রেক মারলে ব্রেক লাইট জ্বলবে বন্ধুরা এই কিটটির সাথে। নিয়ন হেডলাইট বন্ধুরা, নিয়ন হেডলাইট। এবং কিটটি আনবক্সিং করে আপনাদেরকে দেখানো হচ্ছে কিটের সাথে আপনারা কি কি পাচ্ছেন। এবং এই যে থ্রটলটি দেখছেন, এই থ্রটলটি হচ্ছে দুটো ঘাট, আপনার দুটো ঘাট দেখিয়ে দিই বন্ধুরা আপনাদেরকে।
এই যে দুটো ঘাট, একটা ঘাট অন করলেন, আরেকটি ঘাট, আরেকটি ঘাট হলে তারপর আপনাদেরকে ওই যেটা বলছিলাম যে এই অনটি করলে ব্রেক লাইটটা জ্বলে থাকছিল, ঠিক আছে। এবার কানেকশনটা বন্ধুরা একটু অন্য ধরনের করে দেওয়া হবে বন্ধুরা, যে চাবিটা অন করলেই যে ব্রেক লাইটটা জ্বলে থাকছিল সেটি আর জ্বলবে না, সেটি জ্বলবে না, ব্রেক মারলেই তবে জ্বলবে। এবং যদি আপনি হেডলাইটটিকে অন করেন তখনই পেছনে ব্রেক লাইটটা জ্বলে থাকবে এবং হিউজ ভোল্টেজ আপনাদের কারেন্ট পুড়বে না বন্ধুরা। এবং thirteen H lithium ion pack দেখছেন বন্ধুরা, thirteen H lithium ion pack twenty four ভোল্টের হাব মোটর দেখছেন বন্ধুরা, ঠিক আছে। যে বারো হাজার পাঁচশো টাকা কিটের কথা বন্ধুরা আপনাদেরকে বলা হয়, যে কোম্পানি যে হাই স্পিড বা প্রিমিয়াম কোয়ালিটির মোটর কিট, ওই বারো হাজার পাঁচশো টাকা প্রিমিয়াম কোয়ালিটির মোটর কিট, কিন্তু ওয়াটেজটা আপনার ওটা আড়াইশো ওয়াট। আর এখানে দেখুন twenty four volt three five zero watt এবং twenty twenty five upgraded version kit বন্ধুরা দেখছেন। এবং সাইকেলটিতে ইনস্টল করে আপনাদেরকে ইকো ই বাইসাইকেলের তরফ থেকে দেখানো হবে। এবং অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং বেল আইকন ক্লিক করে রাখবেন যাতে নতুন নতুন ভিডিও চ্যানেল ইনস্ট্যান্ট নোটিফিকেশন সর্বপ্রথম আমাদের কাছে পৌঁছে যায়। এবং এই যে চার্জিং সকেট, ব্যাটারিটি ইনস্টল হবে, এবং চার্জিং সকেটটি দেখছেন বন্ধুরা, এখানে চার্জ, এই যে চার্জার দেখছেন বন্ধুরা, এই চার্জিং এর সকেটটা এখানে ইনস্টল হয়ে যাবে ঠিক মতো। ঠিক জ্যাকটাকে জ্যাকটাকে ঠিকঠাক করে আপনারা ইনপুট করবেন বন্ধুরা। এবং থার্টিন এইচ টোয়েন্টি ফোর ভোল্টের অ্যাপ্রক্স মাইলেজ আপনাদেরকে thirty five to forty kilometre আপনারা সিঙ্গেল চার্জে যাওয়া আসা করতে পারবেন। এবং একটি একটি সাইকেলে ইনস্টল করে আপনাদেরকে দেখিয়ে দেওয়া হবে। এবং বেশি দেরি না করে বন্ধুরা চলুন ভিডিওটি এখানে শেষ করছি এবং ইনস্টল করার সব ভিডিও এই ভিডিওর মাধ্যমে আসতে চলেছে। অবশ্যই পুজোর আকর্ষণীয় অফার আপনাদেরকে বলা হয়েছে বারো হাজার পাঁচশো টাকায়। এবং দেখতে থাকুন, কানেকশন তো এর আগের ভিডিওর মাধ্যমে আমাদেরকে কানেকশন করে দেখিয়ে দেওয়া হয়েছিল, এটি সাইকেলে কমপ্লিট করেই কানেকশন করে বন্ধুরা আপনাদেরকে দেখিয়ে দেওয়া হবে। দেখতে থাকুন বন্ধুরা। যে সাইকেলটি দেখছেন এটি লেডি বার্ড সাইকেল আছে বন্ধুরা। এই লেডি বার্ড সাইকেলটিতে আপনাদের হব মোটরটি ইনস্টল করে দেখা হবে, আপগ্রেডেড ভার্সন কিট বন্ধুরা। এই যে আপনাদেরকে টায়ারের মাপটি দেখিয়ে দেওয়া হচ্ছে, দেখুন বন্ধুরা, ভালো করে দেখে নিন, ছাব্বিশ ওয়ান হাফ টায়ারের মাপ আছে বন্ধুরা। এই সাইকেলটিতে ব্ল্যাক কালারের hub motor upgraded version hub motor kit install করা হবে বন্ধুরা। দেখতে থাকুন বন্ধুরা ভিডিওটি। অবশ্যই বন্ধুরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এবং এই সাইকেলটিতে ইনস্টল করে আপনাদেরকে সব বিস্তারিত তথ্য জানিয়ে দেওয়া হবে ইকোই বাইসাইকেলের তরফ থেকে বন্ধুরা। ভিডিওটি দেখতে থাকুন, অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। দেখতে থাকুন বন্ধুরা ভিডিওটি।
হব মোটর ইনস্টল হয়ে গেছে প্রায়, আপনাদেরকে দেখানো হচ্ছে। এবং থ্রটল, লাইট, হর্ন তো আপনাদের লাইটের সাথেই ইনক্লুডেড বন্ধুরা, এবং Pedal assist, controller, joint box, battery box, অনেক কাজ বাকি আছে বন্ধুরা। কাজটি কমপ্লিট করে আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি ইকোই ইকোই বাইসাইকেলের তরফ থেকে বন্ধুরা। অবশ্যই দেখতে থাকুন ভিডিওটি। আপনারা এই ভিডিওর মাধ্যমে ব্যাটারি সাইকেলের বিস্তারিত তথ্য আপনারা জানতে পারবেন। ব্যাটারি সাইকেল কিনছেন তা ঠকছেন না, আপনাদের কাজে যে আপনারা যেই কাজটা চেয়েছিলেন সেই কাজটি স্যাটিসফাই হয়েছেন কি না, এবং ইকোই বাইসাইকেলে এসবকে এইসব ধরনের কাজগুলোকে খুব গুরুত্বপূর্ণভাবে কাজ করা হয়, ইলেকট্রিক বাইসাইকেল তৈরি করা হয়। আপনারা ভিডিওর মাধ্যমে দেখেছেন আমাদের এক একটা কাজের ফিনিশিং আপনাদেরকে দেখানো হয়েছে এবং সাইকেলটি কমপ্লিট করে আপনাদেরকে দেখানো হচ্ছে। এবং লাইটের সাথে যে হর্নটি আছে আপনাদেরকে দেখিয়ে দেওয়া হচ্ছে, ইনক্লুডেড লাইটের সাথে হর্ন আছে। এবং লাইটের যে ব্রাইটনেস বন্ধুরা, যে ব্রাইটনেসটা আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমেই দেখিয়ে দেওয়া হচ্ছে। এবং দেখতে থাকুন লাইটের ব্রাইটনেস কতটা, এবং চাবির ঘাটের যে কথাটি আপনাদেরকে বলছিলাম এবং কানেকশন করে বন্ধুরা দেখাচ্ছি আপনাদেরকে, দেখতে থাকুন বন্ধুরা ভিডিওটি। আমি আমার নিজের কথা বন্ধুরা বলছি না, কাস্টমারই বলছে বন্ধুরা, ব্যাটারি ব্যাটারি সাইকেল তৈরি করার সেরা ঠিকানা মানেই হচ্ছে ইকোই বাইসাইকেল বন্ধুরা। আমি নিজে বলছি না, এর আগের ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখিয়ে দেওয়া হয়েছিল। এবং যে সাইকেলটি কাজ চলছে, যে সাইকেলটি কাজ চলছে উনি আমার একজন সাবস্ক্রাইবার এবং উনি আগে থেকে বলে রেখেছিলেন যে আমি আপনার থেকেই কাজটি করাবো, সেই কারণেই আপনি নিশ্চিন্তে থাকুন দাদা। ফোন করে উনি অনেকবার ফোন করে আমার থেকে জানতে চেয়েছিল কি দিচ্ছেন না দিচ্ছেন সব, এবং উনি দোকানে এসেও জেনে গেছেন যে কি দেওয়া হচ্ছিল, ঠিক আছে। এবং ইকোই বাইসাইকেল যেসব ব্যাটারি সাইকেল তৈরি করা হচ্ছে, যেসব সাইকেলগুলো আপনারা দেখছেন, কাজের ফিনিশিং তো আপনাদেরকে দেখিয়ে দেওয়া হচ্ছে চোখের সামনে বন্ধুরা, দেখতে যাচ্ছেন। এক একটা ব্যাটারি সাইকেল তৈরি করে বন্ধুরা, কাজের কথা বলে লাভ নেই, আমি কি করছি সেটা আপনাদেরকে দেখিয়ে দেওয়া হচ্ছে ইকোই বাইসাইকেলের তরফ থেকে বন্ধুরা। দেখতে থাকুন বন্ধুরা ভিডিওটি। এবং পুজোর আকর্ষণীয় অফারের কথা বন্ধুরা আপনাদেরকে জানানো হয়েছিল। এবং যে সব ব্যাটারির ওপরে ওয়ারেন্টি দু বছরের, এবং যে পুজোর আকর্ষণীয় অফার আগের বছরে ছিল যেরকম রিম স্পোক, এবছরও তেমন আপনাদের প্রয়োজনীয় জিনিস ফ্রি অফ কস্ট আপনাদেরকে প্রোভাইড করা হবে গিফট হিসাবে বন্ধুরা, আপনাদের প্রয়োজনীয় জিনিস বন্ধুরা। সাইকেলটি কমপ্লিট করে দেখিয়ে দেওয়া হচ্ছে এবং কাস্টমার রিভিউ তো নেওয়া হবেই বন্ধুরা। এবং এই কাস্টমার আমার সাবস্ক্রাইবার এবং সাইকেলটি ওনার খুব পছন্দ হয়েছে, ওনার মেয়েকে নিয়ে উনি এসেছিলেন, আমি কি জিনিস দিচ্ছি না জিনিস দিচ্ছি, ওনাকে বলেছিলাম যে অন্য মোটর দেবো, আইসের মোটর দেবো বলেছিলাম, কিন্তু আমি ওনাকে আপগ্রেডেড ভার্সন কিট দিয়েছি বন্ধুরা, সাউন্ডলেস অফ মোটর কিট। ওনার খুব পছন্দ হয়েছে, ব্রেক লাইটটা ওনার খুব পছন্দ হয়েছে এবং ফ্রি গিফট উনি ইকোই বাইসাইকেলের তরফ থেকে পেয়েছে। এবং আপনাদেরকে কাস্টমার রিভিউ এবং সাইকেলটি চালিয়ে এবং নিজে আমি সাইকেলটি চালিয়ে আপনাদেরকে রিভিউ দেওয়ার চেষ্টা করব, কাস্টমার রিভিউ নেওয়ার চেষ্টা করব বন্ধুরা। দেখতে থাকুন, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। বাপি ধারা ইকোই বাইসাইকেল চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে বন্ধুরা ভুলবেন না এবং বন্ধু বান্ধবদের সাথে শেয়ার করে দিন। এই পুজোর সময় বারো হাজার পাঁচশো টাকার অফার সীমিত সময়ের জন্য আছে বন্ধুরা। আপনারা এক্সপেক্ট করতে হলে স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ করুন বা কল করুন বন্ধুরা। আপনাদের কলের রিপ্লাই আপনারা যত শীঘ্র সম্ভব দেওয়ার চেষ্টা করব এবং এই বারো হাজার পাঁচশো টাকায় আপনাদেরকে আপনাদের গন্তব্যস্থলে পৌঁছে যাচ্ছেন, যে বারো হাজার পাঁচশো টাকায় আপনারা প্যাডেল না করে গন্তব্যস্থলে পৌঁছে যাচ্ছেন, সে আপনি বারো মাসই করবেন বা চব্বিশ মাস করবেন বা ছত্রিশ মাস করবেন বা আটচল্লিশ মাস কি বাহাত্তর মাস, আপনি বিগত বছর ধরে এর থেকে বেনিফিট পেতে পারবেন বন্ধুরা, এর থেকে বেনিফিট পেতে পারবেন। এবং সাইকেলটি কমপ্লিট করে আপনাদেরকে চালিয়ে দেখিয়ে দেওয়া হবে। দেখতে থাকুন বন্ধুরা ভিডিওটি। যেমন বেনিফিট পাচ্ছেন ইলেকট্রিক বাইসাইকেল চালিয়ে বেনিফিট পাচ্ছেন, মাস গেলে আপনাদের ইলেকট্রিক বিল খুবই কম সামান্য পয়সায় আসছে বন্ধুরা বা টাকায় আসছে। এবং যে বাইকের সাথে সাইকেলের কম্পেয়ার করলে হবে না বন্ধুরা, আগের ভিডিওর মাধ্যমে বলেছিলাম। একটা বাইক কিনলে বন্ধুরা আপনাদেরকে তেল, মেনটেনেন্স এবং পলিউশন এবং গাড়ি কি খারাপ হচ্ছে না হচ্ছে এবং কেস তো লেগেই রয়েছে বন্ধুরা। এবং ব্যাটারি সাইকেল চালিয়ে অনেক লোকে এবং অনেক কাস্টমার আমার অনেক গন্তব্যস্থলে দূর, অনেক দূর, যেমন পর্ণশ্রী, বেহালা পর্ণশ্রী থেকে উনি সাইকেল নিয়ে যাতায়াত করেন ধুলাগড়, কেউ যাতায়াত করেন আহ বাটা মোল্লার গেট থেকে, কেউ যাতায়াত করেন ধর্মতলায়, কেউ বাটা থেকে যাতায়াত করেন আমাদের বেহালা শখের বাজার শিলপাড়ায়। এরকম অনেক কাস্টমার অনেক দূর দূর যাতায়াত করে বন্ধুরা। এবং আমার সাইকেল যেসব ইলেকট্রিক ইকোই বাইসাইকেলের তরফ থেকে আপনাদেরকে সাইকেলের ভিডিও দেখানো হয়েছে, যেসব সাইকেল মার্কেটে চলছে বন্ধুরা, সেসব সাইকেলে কোনো কমপ্লেন নেই, এর আগের ভিডিওর মধ্যে জানানো হয়েছিল, ঠিক আছে। এবং লাইটের ব্রাইটনেসটা দেখুন বন্ধুরা, যে কথাটি বলছিলাম, ব্রেক লাইটটি দেখুন এবং লাইটের ব্রাইটনেসটা আপনাদেরকে দেখিয়ে দেওয়া হচ্ছে। লাইটের ব্রেক লাইটটা আপনাদেরকে ইনস্টল কোথায় হয়েছে সেটাই ফ্রেমের মধ্যে ইনস্টল করা হয়েছে, একটি ব্রেকের মধ্যেই সাইকেলটিতে ইনস্টল করা হয়েছে এবং পেছনের ব্রেকের মধ্যেই ব্রেক লাইটটি ইনস্টল করা হয়েছে, যে এক পেছনের ব্রেকটি মারলেই ব্রেক লাইটটি জ্বলে উঠবে, ঠিক আছে। এবং দোকানের অ্যাডটি দেখছেন, সাইকেলটি কমপ্লিট করে আপনাদেরকে দেখানো হচ্ছে ইকোই বাইকের ইকোই বাইসাইকেলের তরফ থেকে বন্ধুরা। সাইকেলটি চালিয়ে আপনাদেরকে দেখিয়ে দেওয়া হবে। যে কথাটি বলতে যাচ্ছিলাম যে ব্যাটারি সাইকেল থেকে আপনারা বেনিফিট পাচ্ছেন, ঠিক আছে। এছাড়াও আপনাদের মাস গেলে অনেক সাশ্রয় হচ্ছে বন্ধুরা, আপনার গন্তব্যস্থলে পৌঁছে যাচ্ছেন শুধুমাত্র রাত্রিবেলা চার ঘন্টা চার্জ করে বন্ধুরা, চার থেকে পাঁচ ঘন্টা, যেসব বড় ব্যাটারি আছে তাতে চার্জ হতে সময় লাগে।
চার্জ হতে সময় লাগে বন্ধুরা। এবং কমেন্ট করেছিলেন বন্ধু এক, দাদা ব্যাটারি তাহলে কত পর্যন্ত এলে আমি চার্জ দেব? আপনারা ব্যাটারি সাইকেল পুরো ড্রেন হয়ে যাক বন্ধুরা, ব্যাটারি পুরো ড্রেন হয়ে যাক, তারপরে এসে আপনি এক ঘন্টা স্টে করে বা আধ ঘন্টা স্টে করে তবে চার্জে দিন, তাহলে আপনাদের ব্যাটারিটা ভালো থাকবে, ব্যালেন্সটাও ঠিকঠাক থাকবে। আপনি একটা গরমে চালিয়ে এসেছেন, সেটি গরম হয়ে রয়েছে, তার উপরে একটা আপনি ছত্রিশ ভোল্টের চার্জার দিয়ে চার্জ দিচ্ছেন থ্রি অ্যাম্পিয়ার বা চব্বিশ ভোল্ট থ্রি অ্যাম্পিয়ার দিয়ে চার্জ দিচ্ছেন, সেটা গরম হচ্ছে, তো গরমের ওপর গরম হচ্ছে বন্ধুরা। সাইকেলটি চালিয়ে আপনাদেরকে দেখিয়ে দেওয়া হচ্ছে এবং ইকোই বাইসাইকেলের তরফ থেকে আমাদের এই বিস্তারিত তথ্য জানানো হলো। অবশ্যই পুজোর আকর্ষণীয় অফারের বিষয়ে জানানো হলো এবং শারদীয়া প্রীতি শুভেচ্ছা অভিনন্দন বন্ধুরা আপনাদেরকে জানিয়ে ভিডিওটি শেষ করছি। কাস্টমার রিভিউ আপনাদেরকে দেখিয়ে দেওয়া হবে এবং ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সট ভিডিও দেখা হচ্ছে বন্ধুরা, tata.
ব্রেকটা মারবে
Thirty six volt fifteen অ্যাম্পিয়ারের হেলং কেস বন্ধুরা আপনাদের সামনে দেখানো হচ্ছে ব্যালেন্স করে বন্ধুরা। ব্যালেন্স এরম ভাবেই করা হয় ড্যালি কোম্পানির আধুনিক ব্যালেন্সার দিয়ে।